সুমন ভাই আপনি বলেন না।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে।
এই তুই তুই কালেমাটা পড়।
এই সময় কম, শুরু করো।
তো
Next.
যে
मैं तो
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another videos. তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে এসেছি রকম একটু বিনোদন দেওয়ার জন্য। বাংলাদেশের আমাদের স্বাধীনতা হরণ হওয়ার পরে সেই স্বাধীনতা ফিরিয়ে আনার পরপরই এটাকে রিভাইজড বলতে পারি। জাস্ট আমরা স্বাধীন করিনি, স্বাধীন আগেই হয়েছিল, কিন্তু আমাদের স্বাধীনতাটা হরণ হয়েছিল, সেটাকে আমরা পুনরায় আবার ফিরিয়ে এনেছি। তো তারপরে যে দেশে চুরি ডাকাতি রাহাজানিগুলো শুরু হয়েছিল, তাদেরকে ধরে ধরে যেভাবে বাটাম দিয়েছে সেনাবাহিনী এবং ছাত্র জনতা, তো তাদেরকে দিয়ে যে শাস্তি, তাদের যে শাস্তিগুলো প্রদান করেছিল, সেই বিনোদনগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি। তো শুরু করিতেছি। মহান, আমি কেন বলবো, সুমন ভাই থাকতে। সুমন ভাই আপনি বলেন না।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে।
এই তুই তুই কালেমাটা পড়, পড় পড় কালেমা।
এই সময় কম, শুরু করো।
তো সর্বপ্রথম যে প্রতিযোগী হচ্ছে চুরি করতে গিয়ে র্যাবের হাতে ধরা খেয়ে জেলের মধ্যে যে নাচানাচি শুরু করছে, তার কন্টেন্টই আমরা আগে দেখব। তো দেখতে থাকুন, শুরু করছি।
Next.
যে প্রতিযোগী আমাদের সাথে রয়েছে সে হচ্ছে বডি বিল্ডার। তো পাবলিকের হাতে ধরা খাওয়ার পরে সে তার বডি দেখিয়ে বাঁচার চেষ্টা করলেও সে আদৌ তো বাঁচতে পারেনি, তাকে নাচিয়ে ছেড়েছে। তো আমরা এখন তার নাচটি উপভোগ করব।
এই সময় কম, শুরু করো।
আপনার কথাই রাখুন।
मैं तो तंदूरी मुर्गी हूँ यार, कटका ले अल्कोहल से। मेरे फोटो को सीने से यार चिपका ले सैया फेविकॉल से।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
Next.
যে প্রতিযোগীর পারফরমেন্স আমরা দেখব, তিনি হচ্ছেন, তারা হচ্ছে দুইজন পকেট মারতে গিয়ে ধরা খেয়েছিল ছাত্রদের হাতে। তারপর শাস্তিটাই দেখুন না কি মজা।
এবার এক পাতি নেতা ধরা খেয়ে পাবলিকের হাতে গণধোলাই খাওয়ার পরে বাধ্য হয়ে কিভাবে এই প্রতিযোগিতাটা আসলো তাই দেখুন।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া, আগুন যাও লাগাইয়া মনের ঠিকানায় মামলা হইলে পরে দেখা নিব।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এবার যে প্রতিযোগী আসছেন, চুরি করে ধরা খাওয়ার পরে যে বাটাম দিছে সেনাবাহিনী, বাটাম দিয়ে পাছা লড়াই দিছে, তারপরে দেখুন তার তিরিং বিরিং।
নেক্সট।
জাহিদ ভাই, এত নেক্সট নেক্সট করেন কেন, একটু বলতে দিবেন তো। আচ্ছা ঠিক আছে, আপনারটাই থাকুক, নেক্সট।
সবার ইচ্ছা নায়ক হইব, গায়ক হইব, নায়িকা হইব, তাই বলে ক্যামেরাটা ওপেন কইরা যা ইচ্ছা তা কইব। এবার আসি জনগণ, আপনারে ভাই এমন কেন, চোখের কাছে যা পাইবেন তা কেন শেয়ার দেন, চেষ্টা নিচ্ছেন রসাতলে একবারও কি ভাইবাছেন? ভালো মন্দ বুঝা নেন, গরু ছাগল ভাইরাল হইয়া রুচিগুলা মারেন কেন? ভালো মন্দ বুঝা নেন, গরু ছাগল ভাইরাল কইরা রুচিগুলা মারেন কেন? খারাপ কিছু কইয়া লাইলে আমারে ভাই শ্যামা দেন, বিবেকটারে ঘুনে ধরছে, মাথার মধ্যে লাগছে জ্যাম।
ওরে হাসি কারে বলে, এরকম হাসি।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো সঙ্গে।
এক ছেঁচড়া চোর ধরা খেয়ে রাস্তার মধ্যে বাটাম খেয়ে তারপরে কি আউলে ঝোলা নাচতেছে দেখেন। ধরা খেয়ে রাস্তার মধ্যে দুইটা হিরোইনসি ধরা খাইছে, পকেট মেরে চলে যাওয়ার সময় ছাত্রদের হাতে ধরা খাইছে। তারপর দেখুন ছাত্ররা কিভাবে শাস্তিটা দিচ্ছে। জীবনে যদি মনে থাকে তাহলে এই কাজ জীবনেও করবে না।
এই সময় কম, শুরু করো।
দুইটা হিরোইনসি পকেট চলে যাওয়ার ধরা পড়ছে।
कैसा लगा मेरा मजाक?
গান না করলেই হবে না, গানও গাইতে হবে না। এবার মায়ের ঠেলায় গানও গাওয়া হবে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
গান গা, গান গাইবো না।